নেশা কারবারিদের বাড় বাড়ন্তে অতিষ্ঠ দক্ষিণ রামনগর, রাজনগর এবং জয়পুর এই তিন এলাকার সাধারণ মানুষ এবং মহিলারা প্রতিবাদে যৌথভাবে পুলিশের কাছে ডেপুটেশন দিল। এই তিন এলাকার মহিলারা নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে চেয়েছেন সাধারণ মানুষের সহযোগিতা। প্রেক্ষিতে নেশা কারবারিদের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়েছেন এই তিন এলাকার মহিলারা বলে জানিয়েছেন তারা। এত সব প্রচেষ্টার পরেও এই এলাকাগুলিতে সক্রিয় রয়েছে কতিপয় নেশা কারবারি। নেশা কারবারিদের বিরুদ্ধে পদক্ষেপ নেবার জন্য পুলিশের কাছে যৌথভাবে ডেপুটেশন দেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার মহিলারা।
পাড়া জয়পুর সাতরামনগর তেইশ নম্বর বুথের নজরুলপাড়া ব্ল্যাকার্ডে এই জলাখা বস্তি আর কি। আজকে কিছুদিন যাবৎ আমাদের সব এলাকাবাসী দুই সমাজ মিল্লা নেশা মুক্তির লেগে একটা মিটিং বসে। ওই মিটিংয়ে সবাই কইছে যারা যারা নেশা বিক্রি করে তারা যেমন এখন থেকে আর নেশা না বিক্রি করে। আমাদের বুথ প্রেসিডেন্ট সবাই এইখানে উপস্থিত ছিল। তারপরে আমরা সমাজ থেকে কয়ে দিছে যে তোমরা সবাই প্রথম সতর্ক করে দাও, নেশা যারা বিক্রি করছে নেক্সটে যেমন নেশা না বিক্রি করে। তাই আমরা সব গ্রামবাসী মিলিত হইয়া আমরা একটা মিশনও নামছি যে কেউ যেমন এরকম নেশা না বিক্রি করে। তারপরে হ্যাঁ।